আমরা দেখব উপগুণিতক বা সাব মাল্টিপল ইংরেজি যেটা বলে কোণের ত্রিকোণমিতিক অনুপাত। তার মানে আমাদের যে থেটা থাকবে থেটাকে তিন দ্বারা ভাগ করব, তো এ বাই থ্রি। তো এখানে আমরা জানি সাইন সাইন থ্রি এ সমান সমান কত, three sine A minus four sine cube A. তো এটাকে আমরা যদি এর পরিবর্তে এ বাই থ্রি বসাই তাহলে কি হয়, sine three into A by three সমান সমান হচ্ছে three sine A by three minus four sine cube A by three. তার মানে হচ্ছে sine A equals to three sine A to the power three minus four sine to the power cube A to A by three. ঠিক একইভাবে কস থ্রি এর মান আমরা জানি, কস থ্রি এ সমান সমান আমরা জানি four cos cube A minus three cos A. তো এখন থ্রি এর পরিবর্তে যদি এ বাই থ্রি বসাই তাহলে আমরা পাই কস এ, থ্রি থ্রি কেটে যাবে, সমান সমান four cos cube A by three minus three cos A by three. টেনের ক্ষেত্রে আমরা জানি tan tan three A three A সমান সমান হচ্ছে three three tan A minus tan to the power cube A divided by one minus three tan square A. এখন এর পরিবর্তে যদি আমরা এ বাই থ্রি বসাই তাহলে পেয়ে যাচ্ছি আমরা টেন এ সমান সমান three tan A by three minus tan cube A by three. তো এটাকে one minus three tan square A by three এভাবে প্রকাশ করতে পারি। তো এটা হচ্ছে এ বাই থ্রি এর মান। Thank you very much.